আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দর্শক, এক ভাই জানতে চেয়েছেন নামাজের মধ্যে ভুলবশত কোনো ওয়াজিব ছুটে গেলে এবং তারপর শেষ বৈঠকে সাহুসেজদা না করে থাকলে নামাজ হবে কিনা। সম্মানিত দর্শক, নামাজের মধ্যে ভুলবশত কোনো ওয়াজিব ছুটে গেলে তার উপর নামাজের শেষ বৈঠকে সাহুসেজদা লাজিম হয়। সেক্ষেত্রে কেউ যদি নামাজের শেষ বৈঠকে সাহুসেজদা না করে থাকে তাহলে তার নামাজ একেবারে বাতিল হয়ে যাবে এটা বলা যাবে না, বরং নামাজটা মাকরুহাতের সাথে ত্রুটিযুক্ত হয়ে নামাজটা আদায় হয়ে যাবে। এবং সাহুসেজদা ভুলক্রমে ছুটে যাবার এই কথাটা যদি ওই নামাজের ওয়াক্ত থাকা অবস্থায় মনে পড়ে তখন সাথে সাথে নামাজটা পুনরায় আদায় করে নিতে হবে। আর যদি সেটা নামাজের ওয়াক্ত চলে যাবার পর মনে হয় তাহলে আর নামাজ পুনরায় আদায় করতে হবে না, সেটা মাকরুহাতের সাথে আদায় হয়ে যাবে।